দেশ বিদেশে যারা আছেন ভাই, কাতানের প্রবাসী, আমার এটা নন্দের জামাই, আমার এই নন্দের জামাই আমার ব্ল্যাকমেল করতেছে পঞ্চাশ হাজার টাকার জন্য। আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি না বলে সে আমার বিচ্ছিরি কিছু ছবি বলছে যে এই ছবি ছেড়ে দেবো, তুই যদি আমার টাকা না দিস তাহলে আমি কোত্থেকে টাকা দেবো? আমি দিন মজুরি খাইতে খাই, আমার দিন রাত পচা পচা কথা বলে, মোবাইলে অনেক ডিস্টার্ব করে, ও নিজেও করে, ওর বন্ধু বান্ধবদের ডিস্টার্ব করে। তো দেশ বিদেশে যারা আছেন ভাই, কাতানের প্রবাসী, সবাই এরা চিনে রাখেন। এরা সবাই মিলে আপনারা যে যেখানে পারবেন সেখানে ওরা প্রতিবাদ করবেন। ও কেন আমাকে এসব নিয়ে জ্বালাচ্ছে, আমার নোংরা ছবি কেন বানাইছে, বানায় অন্য অন্য লোক দিয়ে আমার হরস্তরি করতেছে, আমার ঘুমাইতে দেয় না, খাইতে দেয় না। আমি দিন আনি দিন খাই, আমার তিনটা ছেলে মেয়ে নিয়ে অনেক সময় আমি না খাইও থাকি, আমি কারো কাছে হাত পাতি না। ও আমার অনেক অশান্তি করতেছে। আপনারা যদি কাতান প্রবাসী যারা, এরা যে চিনে থাকেন, ওরা যেভাবে হোক ওরা আপনারা আটকান। আমি থানায় গেছিলাম কুমিল্লা, আমার নাম হচ্ছে সায়দুল।
এই ছেলেটা দেশের বাড়ি কোথায়? ওর নাম কি? মানে ও আপনার সাথে কিভাবে যোগাযোগ করছিল,
যোগাযোগ করছিল আমার নন্দের জামাই, আমার ননদের কাছে নাম্বার নিয়েও আমার সাথে কথা বলতে, ভালো ভালো কথা বলে মনে করেন হ্যাঁ তার সাথে একটা কথা শেয়ার করার পর থেকে সে আমার সাথে পঞ্চাশ হাজার টাকার জন্য পিছিয়ে লাগছে।
কি কথাটা শেয়ার করছিলেন?
আমি একজনের সাথে রিলেকশন করছিলাম, সেই রিলেকশনের কথাটা ওর সাথে শেয়ার করছি যে আমি ওরা অনেক টাকা দিছি, সে টাকাগুলি আমার আপনি একটু ওর ফোন দিয়ে একটু বলে দেন যে আমার টাকাটা দিয়ে দিত।
পরে যখন সে জানতে পারে যে এক লক্ষ সত্তর হাজার টাকা একজনের কাছে পান, তখন থেকে সে আপনাকে ব্ল্যাকমেল করা শুরু করে।
সে আমার ব্ল্যাকমেল করেছে, তারে পঞ্চাশ হাজার টাকা দিতাম। তারপরে আমি কইছি আমার কাছে টাকা নাই, ক টাকা দিতে হবে, যেভাবে হোক টাকা দিতে হবে। তারপরে আমি এই টাকার জন্য আমার শ্বশুর শাশুড়ির ফোন দিছি যে আপনার মেয়ের জামাই আমার কাছে টাকা চায়, আমি টাকা করতে গিয়ে আপনারা পারলে আপনি মেয়ে জামাই এক লাখ টাকা দেন। আমার শাশুড়ি বলছে আমরা অন্ধ, আমি চোখে দেখি না। সে এগুলি করে আমার বড় বাসুরের বউটা তো সে পঞ্চাশ হাজার টাকা খাইছে, এগুলি করে বাটপারি করে। আমার বাসুরের সাথে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, সে আমার বাসুরের বউ তার সাথে শেয়ার করছে, করার পরে আমার বাসুরের বউটাতে সে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ওই মেয়েরে না দিয়ে ও খাই ফেলাইছে।
আচ্ছা, এই ছেলেটা কি আপনার ননদকে ফ্যামিলিগত বিয়ে করছিল নাকি রিলেশন করে?
রিলেকশন করে মোবাইলে যোগাযোগ করে মোবাইলে বিয়ে হয়েছে, মোবাইলে বিয়ে হওয়ার এক বছর পর তারে উঠায় নিয়ে গেছে।
ওর যে গার্জেন আছে তাদের কাছে শেয়ার করছেন যে আমার ছবি নিয়ে?
হ্যাঁ, তাদের কাছে সবার কাছে বলছি, তারা কেউ শেখা দেয় না, তারা উল্টাপাল্টা গালাগালি করে আমারে বলে আমি এই সেই, মানে অনেক কিছু বলে। এখন
পরে আপনি থানায় কি কোনো কমপ্লেন করছেন?
হ্যাঁ থানায় গিয়েছিলাম, থানা পুলিশে বললো যে ঠিক আছে, মেসেজ টেসেজ সব ঠিক আছে, ওই বাংলাদেশে আসলে মামলা হবে। দেখো
আপনার শ্বশুর শাশুড়ি বলছেন এই বিষয়টা?
হ্যাঁ, আমার শ্বশুরে বলছে যে তুমি থানায় যা মামলা করো, বড় ননদে বলছে মামলা করে দে। তারপরে আমার শ্বশুরে কালকা বলছে যে তুমি মামলা করে দাও। কাতান প্রবাসী ভাইয়েরা যারা আছেন, এই ছেলেটা কাতান থাকে একটা, ওর নাম সায়দুল ইসলাম, কুমিল্লা বাড়ি, সে কাতানে এক ফ্যাক্টরিতে কাজ করে। আপনারা যেখানে দেখেন ওর ছবিটা এবং ওরা জেনে পান, আপনারা ওরকে যেভাবে পারেন একটা ই করেন। ও আমারও অনেক নোংরা নোংরা ছবি বানায়, আমার পঞ্চাশ হাজার টাকার জন্য অনেক অনেক হয়রানি করতেছে। আমি টাকা কই থেকে দেবো, আমি দিন আনি দিন খাই। আপনারা যেভাবে পারেন ওরা একটু আটকান। আর ওই ওই জায়গায় বলে মামলাও খাড়িয়েছে এর আগে তিন মাস, সেটাও আমার হুমকি দেওয়া আছে। ভিডিওটা একটু আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন ভাই, নাহলে ও আমার আমার ছেলে মেয়ে সহকারে আমার হুমকি দিচ্ছে, আমার মেরে ফেলাবে।
আমার ওই ওই দেশের থেকে এ দেশে লোক লাগা দিছে আমার পিছে, আমি কোনো জায়গায় যাইতে পারি না, বাড়াইতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না। ও যখন তখন লোক দিয়ে ফোন দেওয়া, আমার টাকার জন্য ব্ল্যাকমেল করতেছে। আমি টাকা দিতাম পঞ্চাশ হাজার, আমি কোথায় থেকে দেব? আমি কাজে গেলে আমার পেটে ভাত জুড়ে না, জুড়ে না, আমি অনেক কষ্ট করে খাই।
প্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা বুঝতেই পারতেছেন এই আপুর কথাগুলো আসলেই সবকিছু সত্য ঘটনা।